পৃথিবীতে বহু রহস্যজনক মন্দির আছে। প্রতিটি মন্দির নিজের নিজের বৈশিষ্ট্যে সর্বশ্রেষ্ঠ। আজকে আপনাদেরকে এক সতীপীঠের দর্শন করাবো, যেখানে ভক্তেরা মায়ের দর্শন করতে এসে রিক্ত হাতে ফিরে যায় না। আর বলবো এই পীঠের উৎপত্তি কিভাবে হলো, মা কেন রহস্যময়ী, আর এই মন্দিরের অন্যান্য মাহাত্ম্য কী আছে। মিস্টেরিয়াস ওয়ার্ল্ড অসীমের সঙ্গে থাকুন। পৃথিবীর বিভিন্ন রহস্যজনক স্থান সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় মা নন্দিকেশ্বরী। আসুন তাহলে শুরু করা যাক। সাঁইথিয়া শহরটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্তর্গত, যা পূর্বের নাম ছিল নন্দীপুর। দেবী নন্দিকেশ্বরীর মন্দির এই শহরেই অবস্থিত। বর্তমান সময়ের মতো পূর্বেও সাঁইথিয়া ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল। পূর্বে বিজয়া দশমীর সাতের দিন খাতায় সাত করে সাঁইতা লেখা হতো, সম্ভবত সেখান থেকেই সাঁইথিয়া নামের উৎপত্তি। আর একটা সাঁইথার উৎপত্তি বিষয়ে মত আছে, জৈনিক দাতারাম ঘোষকে স্বপ্নাদেশের পর মহাল কিনেছিলেন। সাত করে মহাল কিনেছিলেন বলে অনেকে মনে করেন এই শহরের নাম সাঁইথিয়া হয়েছে। পূর্বেই বলেছি দেবী সতীর একান্নটি সতীপীঠ রয়েছে, যার মধ্যে সাঁইথিয়া নন্দিকেশ্বরী একটি। সতীপীঠ নিয়ে নানা মতান্তর দেখা যায়। মাতা নন্দিকেশ্বরীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয় নাই। তন্ত্রচূড়ামণিতে নন্দিকেশ্বরীকে মূল পীঠ হিসাবে বর্ণনা করা হয়েছে। শিবচরিতে সতীপীঠ বর্ণনা থেকে জানা যায় একান্নটি মহাপীঠ ও ছাব্বিশটি উপপীঠের কথা। এই গ্রন্থে নন্দিকেশ্বরীকে উপপীঠ হিসাবে দেখানো হয়েছে। এমনও কাহিনী প্রচলিত আছে যে tarapith এর মহাসাধক বামাখ্যাপা সিদ্ধি লাভের জন্য যখন tarapith এ ব্যর্থ হন, তখন তারা মা নির্দেশ দেন প্রথমে মা নন্দিকেশ্বরীর সাধনা করতে। বামাখ্যাপা মায়ের নির্দেশ মতো tarapith থেকে নন্দীপুরে এসে মাতা নন্দিকেশ্বরীর সাধনা করেন এবং সিদ্ধি লাভ করেন।
পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষ রাজা যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানানো হলেও দেবাদিদেব মহাদেবকে আমন্ত্রণ জানানো হয় নাই। সতী মহাদেবের নির্দেশ অগ্রাহ্য করে নিজের পিতার যজ্ঞস্থলে যান। পিতা সতীকে ভর্ৎসনা করেন এবং মহাদেবের নিন্দা করেন। স্বামীর নিন্দা সহ্য করতে না পেরে সতী সেই যজ্ঞস্থলে প্রাণ বিসর্জন দেন। সতীর দেহ কাঁধে নিয়ে উন্মত্ত মহাদেব নৃত্য শুরু করেন।
জগৎকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে একান্নটি খণ্ড করেন। দেবীর দেহের সেই খণ্ডগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ে এবং একটি করে সতীপীঠ গঠন হয়।
প্রচলিত জনশ্রুতি অনুসারে নন্দীপুর পূর্বে জঙ্গলে পূর্ণ ছিল। সেখানে ছিল এক মহা শ্মশান। জঙ্গলের পাশ দিয়ে ময়ূরাক্ষী নদী বয়ে যেত। সেখানে একটা বিশাল বটবৃক্ষ ছিল। সেই বটবৃক্ষকে আমরা যদি এখন মাতা নন্দিকেশ্বরীর মন্দির দর্শনে যাই তাহলে দেখতে পাবো। মাতা নন্দিকেশ্বরীর নামের সঙ্গে দাতারামের নাম ওতপ্রোতভাবে জড়িত। দাতারাম ঘোষ ছিলেন সাঁইথিয়ার পঞ্চানন ঘোষের পূর্বপুরুষ। তিনি জন্মসূত্রে ছিলেন দক্ষিণেশ্বরের বাসিন্দা। তখন ভারতে ব্রিটিশ শাসন চলছিল, তাই যারা জমিদার তাদের সাহেবদের সঙ্গে ঘনিষ্ঠতা রাখতেই হতো। সেই সূত্রে তাকে নন্দীপুর আসতে হতো। একদিন দাতারাম ঘোষ নন্দীপুর আসার পথে ক্লান্তি বোধ করেন। জঙ্গলে পূর্ণ থাকার জন্য কোথাও বসবার স্থান না থাকায় সে বটবৃক্ষের নিচে বসেন। তিনি এতটাই পরিমাণ ক্লান্ত হয়ে পড়েছিলেন যে বটবৃক্ষের তলায় ঘুমিয়ে যান। মাতা দাতারাম ঘোষকে স্বপ্নে মন্দির নির্মাণের আদেশ করেন। দেবীর নামটি নন্দী থেকে এসেছে। নন্দী হলেন ভগবান শিবের অনুচর। বিশাল এক বটবৃক্ষের নিচে মায়ের অবস্থান। সমগ্র মন্দিরটার ছাতাই হলো এই বটবৃক্ষ। এই নন্দিকেশ্বরীর মন্দিরে অনেক দেবদেবীর মন্দির রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল মহা সরস্বতী মন্দির, মহালক্ষ্মী মন্দির, জলারাম বাবার মন্দির, হনুমান মন্দির, জগন্নাথ দেবের মন্দির, কালিয়া দমন মন্দির ইত্যাদি। প্রত্যেক পীঠে দেবীকে রক্ষা করার জন্য দেবীর সাথে মহাদেব ভৈরব রূপে অবস্থান করেন। সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মন্দিরের ভৈরবের নাম নন্দিকেশ্বর। বিশাল বটবৃক্ষে নিজেদের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে বটবৃক্ষে লাল হলুদ সুতো বেঁধে থাকেন ভক্তেরা। ভক্তের বিশ্বাস, কোনো ইচ্ছা পূরণের উদ্দেশ্যে যদি সেই গাছে লাল হলুদ সুতা বাঁধা হয় তাহলে মা সেই ইচ্ছা ভক্তের পূরণ করে দেন।
মায়ের কোনো মূর্তি নেই, যেটা আছে একটা কালো পাথর। দীর্ঘদিন ধরে ভক্তের সিঁদুর চড়ানোর জন্য এই কালো পাথরটা এখন সম্পূর্ণরূপে লাল হয়ে গেছে। যার গায়ে তিনটি সোনালী বর্ণের চোখ ও মাথায় একটি সোনালী বর্ণের মুকুট শোভা পায়।
একান্নটি সতী পিঠের মধ্যে পাঁচটি সতীপীঠ আমাদের বীরভূমেই অবস্থিত।
একান্নটি সতী পীঠের মধ্যে পাঁচটি সতীপীঠ আমাদের বীরভূমেই অবস্থিত।
লাভপুরে দেবী ফুল্লরা, বোলপুরের কাছে কঙ্কালীতলা, নলহাটিতে নলাটেশ্বরী, walkeshwar এ দেবী মহিষমর্দিনী আর সাঁইথিয়ায় দেবী নন্দিকেশ্বরী।
লাভপুরে দেবী ফুল্লরা, বোলপুরের কাছে কঙ্কালীতলা, নলহাটিতে নলাটেশ্বরী, walkeshwar এ দেবী মহিষমর্দিনী আর সাঁইথিয়ায় দেবী নন্দিকেশ্বরী।
কঙ্কালীতলায় পড়েছিল মায়ের কাঁকাল, নলহাটিতে নলি, walkeshwar এ পড়েছিল দেবীর ভূমধ্য, লাভপুরে পড়েছিল অধ ওষ্ঠ, সাঁইথিয়াতে দেবীর কণ্ঠহার, মতান্তরে কণ্ঠমালা।
কঙ্কালীতলায় পড়েছিল মায়ের কাঁকাল, নলহাটিতে নলি, walkeshwar এ পড়েছিল দেবীর ভূমধ্য, লাভপুরে পড়েছিল অধ ওষ্ঠ, সাঁইথিয়াতে দেবীর কণ্ঠহার, মতান্তরে কণ্ঠমালা।
বহু পূর্ব থেকেই মন্দির প্রাঙ্গণে রথ উৎসব পালন করা হয়।
বহু পূর্ব থেকেই মন্দির প্রাঙ্গণে রথ উৎসব পালন করা হয়।
জগন্নাথ, বলরাম ও সুভদ্রার দারুমূর্তি পুরী থেকে নিয়ে আসা হয়।
জগন্নাথ, বলরাম ও সুভদ্রার দারুমূর্তি পুরী থেকে নিয়ে আসা হয়।
যথারীতি অভিষেকের মাধ্যমে সেই মূর্তি নন্দিকেশ্বরী মাতার প্রবেশ পথে স্থাপন করা হয় এবং জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করা হয়।
যথারীতি অভিষেকের মাধ্যমে সেই মূর্তি নন্দিকেশ্বরী মাতার প্রবেশ পথে স্থাপন করা হয় এবং জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করা হয়।
এখানে রথ উৎসবে বিশাল আকৃতির রথ বেরোয়।
এখানে রথ উৎসবে বিশাল আকৃতির রথ বেরোয়।
বর্তমানে নন্দিকেশ্বরীর মন্দির চোখে পড়ার মতো উন্নতি হয়েছে।
বর্তমানে নন্দিকেশ্বরীর মন্দির চোখে পড়ার মতো উন্নতি হয়েছে।
বিপত্তারিণী, কালী পূজা, দুর্গা পূজাতে মায়ের পূজার বিশেষ ব্যবস্থা করা হয়।
বিপত্তারিণী, কালী পূজা, দুর্গা পূজাতে মায়ের পূজার বিশেষ ব্যবস্থা করা হয়।
পূজা পার্বণে ভক্তেরা মায়ের কৃপা লাভের উদ্দেশ্যে বহু দূর থেকে এই মন্দির প্রাঙ্গণে আসেন।
পূজা পার্বণে ভক্তেরা মায়ের কৃপা লাভের উদ্দেশ্যে বহু দূর থেকে এই মন্দির প্রাঙ্গণে আসেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।